দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়। আই জন হলে আই ওন কেমন রয় মুর্শিদ আল্লাহ। আই জবান হলে জবান হলে আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়। আই তোমার রে না দেখলে আমার, তোমার রে না দেখলে আমার জীবন কেমন রয় বাজানো। আল্লাহ জোর হলে হাই হাই হাই। তোমার রে না দেখলে আমার জীবন কেমন রয় মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়। I a I a I না তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাঙ্গু ও ডাল রাগা শিশু কালে প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কাল দাগা মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মন লয়। আই তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাজাও রঙ্গের বাসি সরস নিয়া আমরা রে মন, সরস নিয়া আমরা রে মন হইল ও ও দাসে মুর্শিদ। আই আই আমার মুর্শিদ দয়াম তোমার দেখিবা আর মনে লয়। বেবে পাগল রহমান বলে মনে বাবিয়া নিবাসিল মনে রাগুন, নিবাসিল মনে রাগুন কে দিল লাইয়া মুর্শিদ। I I A I A I A I A I A I A নিবাসিল মনে রাগুন কে দিল জালাইয়া মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ও তোমার দেখিবা আর মনে লয়। I A গোরের বাহির করলো আমায়, গোরের বাহির করলো আমায়, বানব এলো দাসী তার আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন বোঝে না গো তার আমরা কতই ভালোবাসি। দেখাইয়া তোর রূপের ঝলক, দেখাইয়া তোর রূপের ঝলক, মন কইরা সে উদাসী তার আমরা কতই ভালোবাসি। বহু দিনের বহু কথা রাইকাসি মনে, আশা ছিল কোলে কইব পাইলে গোপনে, বহু দিনের বহু কথা রাইকাসি মনে, আশা ছিল কোলে কইব পাইলে গোপনে, কাছে গেলে গো, কাছে গেলে সব ভুলে যায়, পোখাইয়া যায় প্রেম নিশিতার, আমরা কতই ভালোবাসি।
দেখাইয়া তার রূপের ঝলক, মন কইরাছে উদাসী তার আমরা কতই ভালোবাসি। হৃদয় সিরিয়া যদি দেখাইবার পারতাম, মনের যত জ্বালার আশা বাজান কইয়া গো যাইতাম। হৃদয় সিরিয়া যদি দেখাইবার পারতাম, মনের যত জ্বালার আশা বাজান কইয়া গো যাইতাম। তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশিতার আমরা কতই ভালোবাসি। এই দিন হতে দেখা সীতার দুই নয়নে ঘুম আসে না একলা গোরে, যেই দিন হতে দেখা সীতার দুই নয়নে ঘুম আসে না একলা গোরে। প্রেম গুণে পইরা মারে, প্রেম গুণে পইরা মারে বলে দিয়া প্রেম রসিতার আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তার আমরা কতই ভালোবাসি। সরল মনে বিশ্বাস করিয়া মানে কোহলো মানে দেখো যৌবন সবই সপিয়া, আমরা সরল মনে বিশ্বাস করিয়া মানে কোহলো মানে দেখো যৌবন সবই সপিয়া।
জাতি কুলমান রে, জাতি কুলমান শক্তি আসে, জাতি কুলমান শক্তি আসে তুই রেজবের চরণ তোলে গো, তুই বন্ধুর চরণ তোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই গেলে। বন্দা যদি হয়তো অবলা বুঝি তো বুঝি তোরে বন্দা প্রেমের কে জালা, বন্দা যদি হয়তো অবলা বুঝি তো বুঝি তোরে বন্দা প্রেমের কে জালা, প্রেম জালা পইরা কালা কার দেখাই হৃদয় গোলে, কার দেখাই হৃদয় গোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই গেলে। বকল ফুলের মালা গেতিয়া সাজাইয়া রাখছি গোমালা, প্রাণ বন্দর দিতাম পরাইয়া। ফুলের মালা বাসি হইল পরাইব কার গোলে গো, পরাইব কার গোলে বলো সখী প্রাণ বন্দরে পাব কই গেলে। রহমানের এই নামে নদী বাইঙ্গো না বাইঙ্গো না রে বন্ধু সাদের পিরিতি, রহমানের এই নামে নদী বাইঙ্গো না বাইঙ্গো না রে বন্ধু সাদের পিরিতি। এই পিরিতি বাইঙ্গা দিলে, এই পিরিতি বাইঙ্গা দিলে ফাঁসি দিয়া মরব বলে, ফাঁসি মরব বলে বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই গেলে, বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই গেলে। সখী গো, ওই রব যখন মনে পড়ে হাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়াই বন্ধু আর সন্ধানে। সখী গো, ওই রূপ যখন মনে পড়ে হাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়াই বন্ধু আর সন্ধানে। আমার মন প্রাণ কারিয়া নিল, আমার মন প্রাণ কারিয়া নিল, কে জানে কি সন্ধানে গো, কে জানে কি সন্ধানে, কি মোহিনী আসে গোসাই কে জানে। বন্ধুর বাঁকা নয়নে গো, বন্ধুর বাঁকা নয়নে, কি মোহিনী আসে গোসাই কে জানে। সখী গো, লোকে বলে বন্ধু কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো রূপের মানে। সখী গো, লোকে বলে বন্ধু কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো রূপের মানে। আমার কি নিয়া দেখ না চাইয়া, আমার কি নিয়া দেখ না চাইয়া, কে রূপ দেখায় বন্ধ নয়নে গো, কে রূপ দেখায় বন্ধ নয়নে, কে মোহিনী আসে গোসাই কে জানে। আল্লাহ সখী গো, ওই রূপ আমার ঘেরা কাঞ্চন পরশ রতন, চোখের মনে পাবিলাম অন্তরে। রহমানে কই মরণ কালে, রহমানে কই মরণ কালে, রূপটানে পাই সামনে গো, রূপটানে পাই সামনে, কে মোহিনী আসে গোসাই কে জানে। বন্ধুর বাঁকা নয়নে গো, বন্ধুর বাঁকা নয়নে, কে মোহিনী আসে গোসাই। ফুল ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুর্শিদ বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে, সারা মুর্শিদ নামের তোরে রে সারা মুর্শিদ না, ওই তরিতে দেব আমরা বউ ও সাগর পারি রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আহমের তরে, ওই তরেতে যাব আমরা দয়া আল নবীর বাড়ি। যেতে চাই কি চাই না? পৃথিবীর কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি যাইতে হবে নবীর বাড়ি। পৃথিবীর কেউ যদি যেতে চায় নবীর বাড়ি যাইতে হবে গো মুর্শিদের বাড়ি। আমরা নবীর বাড়ি যেতে চাই কি চাই না? দুহাত তুলে দেখানো চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব।
আর কোন দন চাই না মুর্শিদ, আমি আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। বাতিলের মোল্লা দিয়া যাই নামাজটা না পড়েও, তরিকতের পাগল দিয়া। জি জি, ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে খুদা মাওলা আলী, তাফসিরে কাবীরের পঞ্চম খণ্ড চারশো পঁচাত্তর পৃষ্ঠায় সিদ্দিক আকবর প্রথম সাহাবী ডাক দেখো, আলী ও, আমি ইন্তেকাল করলে ওই খাতরা দিয়ে আমাকে গোসল দিও, যে খাতরা দিয়ে আমার নবীকে গোসল দিয়েছিল। মানুষের হাত কয়টা? ডাইন হাত, বাম হাত। ডাইন হাতের কথা বলে নাই, বাম হাতের কথা বলে নাই। সিদ্দিক আকবর ডাক দেখো, আলী ও, আলী ও, আমি ইন্তেকাল করলে ওই খাতরা দিয়ে আমাকে গোসল দিও, যেই খাতরা দিয়ে আমার নবীকে দিয়েছিল। গোসলের পরে নবীজি রওজা মুবারকের কাছে নিও, অনুমতি চাইও, নবী পারমিশন দিলে নবী রওজা মুবারকের পাশে শুয়াইও, নাইলে জান্নাতুল বাকি জান্নাতুল বাকি কবরস্থানে নিও। সিদ্দিক আকবর ইন্তেকাল করছে, শেরে খোদা আলী আবু বকরকে গোসল করাইয়া নবীজি রোজা মুবারকের কাছে নিয়ে সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে আপনার কাছে এনেছি, অনুমতি পাইলে কাছে রাখবো, নাইলে জান্নাতুল বাকি নিয়ে যাব। নবী রোজা মুবারকের ভিতর থেকে ডাক দেখো, আদখিলু হাবিবা ইলাল হাবিবে ফাইনাল হাবিবা ইলাল হাবিবে মুস্তাকিম। আলিও আলিও, বন্ধু বন্ধুর দিদার অপেক্ষায় আছি, বন্ধুকে বন্ধুর কাছে রেখে দাও। শরীয়তের মোল্লা দিয়া যায় নামাজটা না পড়ে, তরিকতের পাগল দিয়া, তরিকতের পাগল দিয়া যাই নামাজ পড়াইয়া দিও, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের সাদা মাকড়ির আমার অঙ্গে না লাগাইও। আরে মুর্শিদ তোমার সিরাতে না, দয়াল তোমার সিরাতে না, আমার অঙ্গে লাগাইয়া দিও, যাইতে তোমার সঙ্গে নিও। আর কোন দন চাই না মুর্শিদ আমি, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের আতর গোলাপ আমার অঙ্গে না ছিটেও, রেজভী তোমার চরণ দুলি, দয়াল তোমার চরণ দুলি আমার অঙ্গে সেটাইয়া দিও, যাইতে তোমার। তুমি ডাক দিল বলার প্রাণে সায়রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায়ও ফিরে ফিরে চাই। মুর্শিদ বিনে দরদি আর কেহ
নাই,
মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা দুই ফাতার মোল্লা কো, মুর্শিদ আবার কারে কো? যা করে আল্লাহ করব। আল্লাহ কিয়ামতের আগেও না পরেও না, আল্লাহ তখনই করব যখন তোমার মুর্শিদে করব। সুবহানাল্লাহ। মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা
মিলে না,
জি, আমরা নবীর ভালোবাসাও চাই, মুর্শিদের ভালোবাসাও চাই। বেলায়তে মুর্শিদ হইয়া, আরে বেলায়তে আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কে আর আল্লাহকে পাইতে হলে পাইতে হবে নবীকে, আর নবীকে পাইতে হলে পাইতে হবে মুর্শিদকে। দুই পাতার মোল্লা কো যা করে আল্লাহ করব, কি যা করে কিয়ামতের আগেও না কিয়ামতের পরেও না। মুর্শিদ রূপে ফানা হন, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে ফেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদে করলে আল্লাহ করে, এই মুর্শিদে করলে আল্লাহ করে। মোল্লা কো মুর্শিদে কি করবো, যা করে আল্লাহ করব। উসিলা ছাড়া আল্লাহ পাবি না, উসিলা ছাড়া নবী পাবি না, উসিলা ছাড়া ইহকাল পরকালে মুক্তিও পাবি না। সালাতুনিয়া সালামুনিয়া সালাতুনিয়া রাসূল আলাইকুম।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ রাসূলের আগমন, আল্লাহর নবীর আগমন।